নাম আমার কালু, তোর পাছাতে দিমু আলু।
এ তুই থাক থাক, 5 মিনিটের মধ্যে আমি আসতেছি।
নাম আমার কালু, তোর পাছাতে দিমু আলু। এই রনি, তোরা যা। এই রনি, করাত কাশেমের দোকানে যা, অনেকদিন দেয়া সাক্ষাৎ হয় না, চান্দা ডালিয়ায় যদি না দেয় ওর দুটা বিচি খুলে নিয়ে আসবি, যা।
ওকে বস, ওকে। এই কাসেম, কালু ভাইয়ের চাঁদা দে।
কিসের চাঁদা?
কালু ভাইয়ের মুসলমানে তোর টাকা দিয়ে মাংস কিনবো, টাকা দে।
তোর কালু ভাই যা ক, আমি কোনো চাঁদা মাদা দিতে পারবো না, যা পারে তাই দিন করিলে।
ওই তুই সাবধানে কথা বলিস, তুই কাকে কি বলতেছিস জানিস? কালু ভাই যার এক কথায় পুরো ল্যাট্রিন কাঁপে যায়।
এই এই ভাই, কি করছেন? বসের মান সম্মান ডুবোচ্ছেন।
কালু ভাইয়ের হুঙ্কারে পুরো পাবনা জেলা কাঁপে।
তোর কালু ভাইয়ের হুঙ্কারে আমি মুতি।
এ তুই থাক থাক, 5 মিনিটের মধ্যে আমি আসতেছি।
নাম আমার কালু, তোর পাচাতে দিমু আলু। আমার নাম বলা সত্ত্বেও তুই কেন চাঁদা দিস না? এই রনি, ওরে বাইর করে নিয়ে আয়, যা।
এই বাইর হ। তুই বাইর হ। বাইর হ। বাইর হ শালা। আয় তুই আয়। ভাই, ও আপনাকে অনেক গালি দিয়েছে ভাই, মাথা আমার কিন্তু গরম।
এই রনি, তুই মুড়াই আর আমার পরিচয়টা ওরে দিয়ে দে।
ভাইয়ের নাম কালু, মানুষের পাশা দিয়ে দেয় আলু। ভাই ল্যাট্রিন সাফ করে, পার ডে 5000 টাকা ইনকাম করে।
ধুর, আজকাল সুইপারও নিতা হয়ে গেছে। ধুর।